ত্রিপুরার প্রশাসনিক মহলে এখন এক অনন্য ব্যস্ততা। সচিবালয়ের ক্যাবিনেট হলে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সভাপতিত্বে বসতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য মন্ত্রিসভার বৈঠক। আর এই বৈঠক ঘিরে আজ উত্তেজনা, আশা আর উদ্বেগ সব মিলিয়ে তোলপাড় পুরো রাজ্য। কারণ এই বৈঠকে আসতে পারে সেই সিদ্ধান্ত, সেই ঘোষণা, যার দিকে মাসের পর মাস, বছর পর বছর তাকিয়ে রয়েছেন রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। বর্তমানে ত্রিপুরায় প্রায় এক লক্ষ পাঁচ হাজার সরকারি কর্মচারী এবং পঁচাশি হাজার পেনশনভোগী রয়েছেন। তাদের দীর্ঘদিনের দাবি বকেয়া ডিএ প্রদান, বেতন বৈষম্য দূর করা, গ্রেড পে বাড়ানো, গ্র্যাজুইটি সীমা বৃদ্ধি এবং কেন্দ্রীয় নিয়ম অনুযায়ী সুবিধা কার্যকর করা। কিন্তু বাস্তবে আজও ত্রিপুরা অনেক পিছিয়ে। আজও ত্রিপুরায় সরকারি কর্মচারীরা বঞ্চনার বোঝা বয়ে চলেছেন। আসামের উদাহরণে ধরা যাক, প্রাথমিক শিক্ষকের বেসিক পে যেখানে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, সেখানে ত্রিপুরায় মাত্র একুশ হাজার চারশো। স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষকদের ক্ষেত্রে পার্থক্য বিশাল। ডিএতেও ত্রিপুরার কর্মচারীরা অনেকটাই পিছিয়ে। আসামে ডিএ আটান্ন শতাংশ এবং ত্রিপুরায় মাত্র ছয়ত্রিশ শতাংশ। আসামে গ্র্যাজুইটির সর্বোচ্চ সীমা পঁচিশ লক্ষ টাকা হলেও ত্রিপুরায় এখনও দশ লক্ষ টাকাতেই আটকে। শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, এর প্রভাব পড়ছে রাজ্যের অর্থনীতিতে। কারণ এই কর্মচারী ও পেনশনভোগীরাই তো রাজ্যের বাজার অর্থনীতির আসল শক্তি। তাদের হাতে টাকা এলে বাজার সচল হয়, ব্যবসা এগোয়, রাজ্যের অর্থনীতি বাঁচে। তাই আজ প্রশ্ন একটাই, এই বৈঠক কি আনবে আশার আলো? কর্মচারীদের মুখে কি ফিরবে হাসি, নাকি অপেক্ষা আরও দীর্ঘ হবে? তথ্য অনুযায়ী এই ক্যাবিনেট বৈঠকে ডিএ নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা প্রবল। যদি আজ সিদ্ধান্ত না হয়, তাহলে বিধানসভার শীতকালীন অধিবেশনে মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করতে পারেন, এমন জোর জল্পনাও চলছে। পাশাপাশি শূন্যপদ পূরণ, জনস্বার্থমূলক প্রকল্প, পেনশন সুবিধা সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে বড় সিদ্ধান্ত আসতে পারে। সব মিলিয়ে আজকের এই বৈঠকে শুধুমাত্র প্রশাসনিক বৈঠক নয়, এটা লাক্ষাধিক পরিবারের আশা আকাঙ্ক্ষার বৈঠক। এটা ত্রিপুরার ভবিষ্যৎ অর্থনীতির দিক নির্দেশক বৈঠক। এখন দেখার বিষয়, আজকের বৈঠক কি সত্যি সুখবর নিয়ে আসে, নাকি প্রতীক্ষা থেকে যায় আরও দীর্ঘ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching. Joy Hind, Joy Bharat.